বার্সেলোনার তরুণ ফুটবলার লামিন ইয়ামালকে নিয়ে আজকাল বেশ আলোচনা হচ্ছে। সম্প্রতি তার এজেন্ট হোর্হে মেন্ডেসের সাথে দেখা করার পর অনেকেই ভেবেছিলেন যে এই বুঝি লামিন ইয়ামালকে অন্য কোনো ক্লাবে নিয়ে যাওয়ার জন্য সেই মিটিং, কিন্তু আসল ব্যাপারটা ছিল ভিন্ন, যা তার ব্যক্তিগত জীবনের সাথে জড়িত। খবর অনুযায়ী মেন্ডেস লামিন ইয়ামালকে তার 18 বছর বয়সে কিছু ছোটখাটো অভ্যাসের ব্যাপারে পরামর্শ দিতে এসেছিলেন, যা Dressing Room এ তার উন্নতিতে সাহায্য করবে। তাদের কথা প্রায় 3 ঘন্টা ধরে চলেছিল এবং এই আলোচনায় শুধু লামিন ইয়ামালের একজন পেশাদার খেলোয়াড় হিসেবে কিভাবে আরও ভালো হওয়া যায় সেই বিষয়ে কথা হয়েছে, নতুন করে কোনো চুক্তির ব্যাপারে নয়। সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, এই বৈঠকটা বার্সেলোনার ফুটবল ডিরেক্টর ডেকোর অনুমতিক্রমে আয়োজন করা হয়েছিল। লামিন ইয়ামালের সাথে মেন্ডেসের কথা শেষ হওয়ার পর ডেকো তাদের সাথে যোগ দেন। তাদের উদ্দেশ্য ছিল লামিন ইয়ামালকে শৃঙ্খলা এবং সবসময় ভালো খেলার গুরুত্ব মনে করিয়ে দেওয়া, কারণ নতুন কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে এসব খুবই জরুরি। ক্লাবে লামিন ইয়ামালকে নিয়ে তেমন বড় কোনো চিন্তা নেই, তবে কিছু ছোটখাটো শৃঙ্খলাজনিত বিষয় আছে যা ঠিক করা দরকার বলে মনে করা হচ্ছে। হোর্হে মেন্ডেস এই বৈঠকে বন্ধুর মতো লামিন ইয়ামালকে পথ দেখিয়েছেন, যেন সে আরও পরিণত হতে পারে। লামিন ইয়ামাল ফুটবলকে খুব ভালোবাসে, কিন্তু তার তারুণ্যের কারণে মাঝে মাঝে ছোটখাটো ভুল করে ফেলে। যেমন শোনা যায়, লামিন ইয়ামাল মাঝে মধ্যে বন্ধুদের সাথে গভীর রাতে ইনডোর ফুটবল খেলে। এটা যদিও মজার জন্য, কিন্তু ক্লাব মনে করে এতে তার খেলার মান বা বিশ্রাম ক্ষতিগ্রস্ত হতে পারে। হোর্হে মেন্ডেস তাকে পরামর্শ দিয়েছেন সে যেন খেলা উপভোগ করার পাশাপাশি কখন বিশ্রাম নিতে হবে তা বুঝতে পারে।